বিষয়টা কেমন হয় যদি টেম্পোরারি মেল দিয়ে আপনি আনলিমিটেড ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারেন, তাও আবার এখনকার সময়ে। বর্তমান সময়ে তো Facebook I D temporary mail দিয়ে হচ্ছেই না, অনেক ঝামেলা। তো আমি আপনাদের কাছে সিক্রেট মেথড শেয়ার করার জন্য টেম্পোরারি মেল দিয়ে আনলিমিটেড ফেসবুক এবং ওই ফেসবুকটাকে টু স্টেপ ভেরিফিকেশন করার জন্য সিস্টেমটা এটাও দেখিয়ে দেবো, টু এফ এ ভেরিফাই করার সিস্টেমও দেখাই দেবো এবং এর জন্য যা যা লাগবে সব কিছু আমি ভিডিওর মাঝে মাঝে বলে যাব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনি এখানে যদি দশ মিনিট সময় ব্যয় করেন, নেক্সট ডে অন্য কারো কোথাও ভিডিও দেখা লাগবে না, আপনি এক ভিডিও থেকেই আনলিমিটেড মেথড পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, the ordinary টেকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখান থেকে হচ্ছে ফেসবুকটা লগ আউট করে দেই। আমি ফেসবুক আইডিগুলো ক্রিয়েট করছি। এখান থেকে হচ্ছে আনাদার অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে ক্রিয়েট my account এখানে ক্লিক করব। করার পর হচ্ছে একটা এখান থেকে নাম সিলেক্ট করে দিলাম, একটা date of birth, date of বার্থটা হচ্ছে আপনারা ওভার করে দিবেন, চল্লিশ বছর প্লাস করে দিবেন, তাহলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই।
আপনার পুরো নাম কি?
এখান থেকে নেক্সট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে ছেলের ছবি দিলে ছেলের দিবেন, মেয়ের নাম দিলে মেয়ের নাম দিবেন। এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার যে কোনো ফোন নাম্বার আপনি এখান থেকে দেন। নাম্বারটা নেওয়ার পর আমি এখান থেকে নেক্সট করে দিই। নেক্সট করে দেওয়ার পর এখান থেকে একটা পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ডটা একটু ক্রিটিক্যাল করবো, একটু হার্ড করবো, একটু নাম্বার দেবো, সংখ্যা দেবো। এগুলো দেওয়ার পরে আমি এটা একটু কপি করে রাখি, কারণ হচ্ছে পরবর্তীতে যে কোনো ডিভাইসে যখন আমরা যাব তখন আমাদের এটা লগ ইন করার জন্য লাগবে। এখান থেকে সেভ করে দিলাম, আই এগ্রিতে ক্লিক করে দিলাম। এখানে দেখেন আমার হচ্ছে confirm your Facebook account with phone call. আমার এখানে যদি আমি এখানে কন্টিনিউতে ক্লিক করি তখন আমার যে নাম্বারটা সেই নাম্বারটাতে একটা কল যাবে, কলটা রিসিভ করলে ওরা কোড করবে, কোডটা দিতে হবে। আমি ট্রাই আনাদার এখানে ক্লিক করলাম, করার পর এখান থেকে হচ্ছে মেসেজের মাধ্যমে নিলাম। এখানে কন্টিনিউ, যে কোনো একটা দিয়ে কন্টিনিউ দেন। দেওয়ার পর হচ্ছে এখানে আসেন, এখন এই নাম্বারটা তো আর আপনার না, আর এই নাম্বারটাতে আপনার কোড যাওয়ার কোড গেছে আপনি তো দিতে পারবেন না।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম।
তাহলে এখানে এসে কী করবেন, I didn't I didn't get the code এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কনফার্ম বাই মেল, আপনি কি করবেন এখানে মেল দিয়ে করবেন। এখন এইখানে একটা মেল দিবেন, এটাতে হচ্ছে আপনার অরিজিনাল রিয়েল মেল, এই মেলটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সট করবেন। এই রিয়েল মেলটা দেওয়ার কারণ কি সেটাও আমি আপনাদেরকে বলে দেব ভিডিও শেষে। আপু একজন বলবেন, ভাই আপনি টেম্পোরারি মেলদের কথা বলছেন, আপনি রিয়েল মেল দিয়ে খুললেন, কি জন্য রিয়েল মেল দিয়ে খুললাম এবং পরবর্তী কাজ কি সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এখান থেকে একটা পিকচার দিয়ে দিই, এখানে আমি যে পিকচারগুলো ডাউনলোড করছি এই পিকচারগুলো এখানে দিয়ে দিই, ডান করে দিলাম। টার্ন অন, আপনারা এই ফাংশনগুলো সবসময় অন করে দিবেন। একটা ফেসবুক আইডি ক্রিয়েটে যে ফুল যে মেথডটা আপনারা সম্পূর্ণটাই ফলো করবেন। আপনারা বানাবেন হচ্ছে টেম্পোরারি, আপনারা চাই পার্মানেন্ট যেহেতু ফেসবুক না, আপনারা একটু ভালো করে বানাবেন যাতে নষ্ট না হয়। আমি কিছু অ্যাড ফ্রেন্ড এখান থেকে করে দিই। এখান থেকে আমার ফেসবুক আইডি ক্রিয়েট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আসি, আসার পরে হচ্ছে এখান থেকে সেটিং টেটিংগুলো একটু ঠিক করে দেই, প্রফেশনাল মোডটা অন করে দিই। এখানে আসি, প্রফেশনাল মোড দিতে যা যা করা লাগে আপনি সব কিছুই এখান থেকে করবেন। এটা যখন হয়ে যাবে, এখন আমরা কি করব, আমরা যে অরিজিনাল মেলটা দিছিলাম এখানে হচ্ছে আমরা আরেকটা মেল বসাবো। এই মেলটা বসাবো টেম্পোরারি মেল। তো এখান এই জন্য এখান থেকে চলে যাব, যাওয়ার পরে এখানে সেটিংসে ক্লিক করব, করার পরে আবার সেটিংসে ক্লিক করব, করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করব, করার পর এখান থেকে আমাদের দেখেন পার্সোনাল ডিটেলস আবার এখানে ক্লিক করব, করার পরে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টের উপরে ক্লিক করব, করার পর এখান থেকে অ্যাড এ নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করব, করার পরে এখান থেকে অ্যাড মেল এখানে ক্লিক করব, করার পরে এখানে আমরা টেম্পোরারি মেল দিতে চাইছিলাম, টেম্পোরারি মেলটা এখান থেকে আসবো। এই অ্যাপটা আপনারা নামাই নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। এখান থেকে চেঞ্জ করে দিই, এটা চেঞ্জ করে দিয়ে যেহেতু আমরা এটা মেল করছি, একটা অ্যাড দেখতে হবে, অ্যাডটা দেখা হয়ে গেলে আপনাকে একটা নতুন মেল দেবে। এই মেলটা কপি করলাম, এই মেলটা কপি করার পরে আমরা কি করব, এইখানে মেলটা বসাই দেব। এখানে মেলটা বসাই দিলাম। আচ্ছা, এই যে যে মেলটা দিলাম এই মেলে একটা কোড গেছে, তাহলে এই কোডটা পাবো কোথায়? আবার এই মেলে যাব, যাওয়ার পরে এই যে ইনবক্সে ক্লিক করব। ইনবক্সে ক্লিক করার পর দেখেন এখান থেকে একটা মেল আসছে একুশ বাষট্টি সাতান্ন। আমরা এই মেলটা এখানে বসাই দিই। এই মেলটা এখানে বসাই দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দেই, এখানে ক্লোজ করলাম। তাহলে আমার এখানে কি হলো, আমার দেখেন এখানে মেল ছিল দুইটা, আরেকটা মেল কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের যে অরিজিনাল মেল এই মেলটা ডিলিট করে দেব। এখানে আসবো, ডিলিট ডিলিট ক্লোজ করে দিলাম এটা। তাহলে কি হলো, আমার অরিজিনাল মেলটা নাই, চলে গেল। এখন আমি এখান থেকে একটু বাইরে আসি, আবার এখান থেকে সেটিংসে যাই। সেটিংসে যাওয়ার পর আবার পার্সোনাল ডিটেলসে ক্লিক করি, করার পর এখানে দেখেন এখন আমাদের কাজ হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে আসবো, আসার পরে এখান থেকে আমরা টু স্টেপ ভেরিফাই করে নেব, আমাদের এই ফেসবুকটাকে টু স্টেপ ভেরিফাই করে নেব যাতে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা না হয়। এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করব, করার পর এখান থেকে হচ্ছে ফেসবুকের উপরে ক্লিক করব, করার পর এই দেখেন অথেন্টিকেশন অ্যাপ এখানে ক্লিক করব। আমরা এখান থেকে এই কোডটা কপি করব। কোডটা কপি করার পরে হচ্ছে একটা ভালো জায়গায় আগে সেভ করে রাখবো কোডটা, কারণ পরবর্তীতে এই কোডটা প্রয়োজন হবে। আমরা এখানে কোডটা দিয়ে রাখলাম, রাখার পরে আমরা একটু চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার এখান থেকে গুগল ক্রোমে এখানে সার্চ দিব Two two F A authentication dot com এখানে ক্লিক করব। করার পর এখান থেকে আমাদের প্রথমে যে একটা অপশন আসবে এটাতে ক্লিক, যে কোডটা আমরা পাইছি এই কোডটা এখানে বসাই দেবো। দেওয়ার পর গেট কোড এখানে ক্লিক, এখানে ক্লিক করে একটা কোড দেবে। এই কোডটা আমরা আবার ফেসবুকে নিয়ে বসাবো। কপি করলাম, কপি করার পর এখান থেকে ফেসবুকে এখানে চলে যাই। যার পরে নেক্সটে দেখেন ক্লিক করেন, নেক্সটে ক্লিক করলে যে এখানে আপনার কোডটা বসাই দেন, এই কোডটা এখানে বসাই দেন, নেক্সট করে দিলাম। দেওয়ার পরে ডান করে দেই। আমার টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু আমার অন হয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন আমরা টেম্পোরারি মেলের জায়গায় অরিজিনাল মেল কেন দিলাম? অরিজিনাল মেল দিলাম যাতে আমার ফেসবুক আইডিটা সাসপেন্ড না হয়, যার কারণে অরিজিনাল মেল দিলাম। অরিজিনাল মেল থেকে আবার কিন্তু এটা কী করলাম, আমরা কিন্তু এটা ডিলিট করে দিয়ে দিছি এবং টেম্পোরারি মেল বসাইছি। আপনাদের বোঝানোর জন্য আমি হচ্ছে আরেকটা ফেসবুক আইডি ক্রিয়েট করতেছি, আপনারা দেখেন মনোযোগ দিয়ে। আমি এটা কী করবো, জাস্ট লগ আউট করে দিলাম, লগ আউট, ঠিক আছে। আচ্ছা, কি আইডি খুলছিলাম, যে রেজিয়া বেগম নামে খুলছিলাম, আপনারা এটাও মনে রাখেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আবার ক্লিক করলাম, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম, নেক্সট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনার আমি আপনাদেরকে বলছিলাম ডেট অফ বার্থটা একটু বেশি দেওয়ার জন্য, যাতে কোনো সমস্যা না হয়। এখান থেকে যেহেতু আমি মেয়ে মানুষের নাম দিছি, ফিমেল দিব এখানে, নেক্সট। এখান থেকে যে কোনো একটা নাম্বার দেন, এখান থেকে নেক্সট করে দিই এটা। এখানে এখানে একটা পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা হচ্ছে নিজের মতো দেন, যেভাবে যেভাবে পারেন ওইভাবে দেন, সমস্যা নাই। পাসওয়ার্ডটা আবার কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে লগ ইন করার জন্য এই পাসওয়ার্ডটা কিন্তু প্রয়োজন হবে। আমরা এখান থেকে সেভ করে দিলাম, I এগ্রিতে ক্লিক করে দিলাম। এখন এখানে দেখেন কনফার্ম your account automatically, আমার যে মেলটা অরিজিনাল মেলটা কিন্তু অটোমেটিকলিভাবে এখানে চলে আসছে। তাই এখানে কি করব, নেক্সট করে দেবো এখানে। এখন এখান থেকে আমরা একটা পিকচার দিয়ে দিই। পিকচারটা যে আপনারা নেবেন, পিকচারটা গুগল থেকে নেন বা যেখান থেকে নেন, দেখবেন এই পিকচারটা ফেসবুকের কিনা। যদি ফেসবুকের হয় তাহলে এই পিকচারটা দিবেন না, আপনি আদারওয়াইজ অন্য যে পিকচার পিক্সেল ল্যাব বা যে কোনো ইয়ার থেকে আপনি এটা অন করে নেবেন। আমার ফেসবুক আইডি কিন্তু ক্রিয়েট কমপ্লিট। এখন আমাদের কাজ কি, ফেসবুক আইডি যেহেতু আমার ক্রিয়েট কমপ্লিট হয়েছে, ফেসবুক আইডিটাকে একটু প্রফেশনাল মোডটা অন করে দিতে হবে। প্রফেশনাল মোডটা অন করে দেই। আপনারা লোকেশন টোকেশন সব দিয়ে দিবেন, যখন কাজ করবেন তখন বাইরের দেশে তো দিতে হয়, এগুলো দিয়ে দিবেন। আমার যেহেতু সময় শর্ট আমি দিতেছি না। এখন হচ্ছে আমরা কি করব, আমরা সেটিংসে চলে যাব, একটু নিচে যাই, না নিচে আসার পরে সেটিংস এখানে ক্লিক করি, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আবার সেটিংস এখানে ক্লিক করব, পার্সোনাল এখানে যাব, যাওয়ার পর এখান থেকে log in in with account এখানে ক্লিক করব, অথবা হচ্ছে এখানে কি পার্সোনাল ডিটেলসে ক্লিক করি। করার পরে হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে ক্লিক করি, করার পর এখান থেকে অ্যাড এ নিউ কন্ট্যাক্ট এখান থেকে মেল দেই।
এখানে দেবো টেম্পোরারি মেল। তাহলে আমরা টেম্পোরারি মেল পাবো কোথায়? এখানে যাব, এখান থেকে চেঞ্জ, এখানে একটা অ্যাড দেখতে হবে। আপনারা যখন এটা আপনি কিনে নেবেন তখন আপনার অ্যাডের ঝামেলা আসবে না। এই যে মেলটা আপনি কপি করলাম, মেলটা কপি করার পরে মেলটা এখানে বসায় দেই, নেক্সট করে দিলাম। এই যে মেলটা আছে, এই মেলে একটা কোড চলে আসছে, দেখেন যে একটা ওটিপি চলে আসলো, এই ওটিপিটা এখানে বসায় দেব। আমরা এখানে কোডটা বসায় দিলাম, কোডটা বসায় দেই, আমার এটা হয়ে গেছে। আমার এখানে হচ্ছে আমার কাজ হলো এখন যে অরিজিনাল মেলটা আছে এই মেলটা ডিলিট করে দেওয়া। তাহলে এখানে ক্লিক করব, ক্লিক করে ডিলিট। এখন আমার এটা টেম্পোরারি মেল দিয়ে হয়ে গেছে। এখন নেক্সট কাজ হচ্ছে কি, আমার এটাকে টু স্টেপ ভেরিফিকেশন করা। তাহলে আমি আবার কোথায় যাব? সেটিংস এখানে ক্লিক করব, করার পর হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব, করার পর হচ্ছে টু স্টেপ অথেন্টিকেশন এখানে ক্লিক করব, করার পরে সোনালী আক্তারের উপরে ক্লিক, অথেন্টিকেশন এখানে ক্লিক করলাম, করার পরে এই কোডটা কপি করি। কোডটা কপি করার পরে আমাদের চলে যাব কোথায়, কোডটা সংরক্ষণ করে রাখার পরে যাব কোথায়, গুগল ক্রোমে যাব। আবার এখানে ক্লিক করে কোডটা দেই, দেওয়ার পরে এই যে কোডটা আসছে এই কোডটা কপি করে এই ফেসবুকে আসার পর এখানে নেক্সট, নেক্সট আসার পর এখান থেকে কোডটা বসে নেক্সট করে দিলাম। আমার টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। ডুয়েল স্পেস এই অ্যাপটা ব্যবহার করি আমি সবসময় কাজ এটাতে করে থাকি। আমি এখানে আসলাম, আসার পরে এখান থেকে দেখেন আমি একটা ক্লোন করছিলাম, আমি আরেকটা নেই, ফেসবুক আইডি নিলাম, নেওয়ার পরে এখানে ক্লিক করলাম। করার সর্বপ্রথম যে এটা খুলছিলাম এটা দিয়ে দেখাই আপনাদেরকে। আমরা যে ইউজার আইডি পাসওয়ার্ডগুলো রাখছিলাম এই ইউজার আইডি পাসওয়ার্ড আমরা এখান থেকে সংরক্ষণ করে রাখবো এবং এইটা দিয়ে লগ ইন করবো। তাহলে হচ্ছে আমরা প্রথমে খুলছিলাম এই মেল দিয়ে। আপনি যাই করেন না কেন গোছগাছ করে করবেন, আপনার কাছেই সুন্দর লাগবে, ভালো দেখা যাবে। পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা আপনারা আলাদা আলাদাই দিবেন, কারণ হচ্ছে ফেসবুকে একই পাসওয়ার্ড না দেওয়াটাই বেটার। এখান থেকে হচ্ছে পাসওয়ার্ডটা সিলেক্ট করে কপি করে দিলাম। দেখেন এখান থেকে আমরা কী করলাম, লগ ইন করলাম। লগ ইনে ক্লিক করার পর দেখেন আমার এখানে বলতেছে আমার রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ এই ফোনটাতে আমার এই ফেসবুক আইডিটা কানেক্ট আছে। এখানে একটা মেল গেছে, মেলটাতে দিলে হবে। এখন নিচে দেখেন ট্রাই আনাদার ওয়ে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে দেখেন অথেন্টিকেশন নিচে একটা অপশন আছে, এখানে ক্লিক করে ওকে করবেন। এখন ওই অথেন্টিকেশন এই কোডটা কোথায় পাবেন? দেখেন আপনি যখন ডুয়েল টু স্টেপ ভেরিফাই লাগাইছেন তখন কিন্তু আপনাকে একটা কোড দিছিল, এই কোডটা আপনার রাখা লাগবে। এই যে কোডটা, এই কোডটা কপি করবেন, করার পরে হচ্ছে যাইতে হবে কোথায়, আপনার গুগল ক্রোমে চলে যাইতে হবে। গুগল ক্রোমে আসার পর এগুলো যতই আছে এগুলো সব কাটেন, এই গেট কোডে ক্লিক করেন, এই কোডটা কপি করেন, করার পর এখানে আসা, এখানে এটা পাস্ট করে দেন। দেওয়ার পরে trusted device the and skip এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমার ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে। আপনারা চাইলে এই প্রক্রিয়ায় আপনারা যত খুশি তত ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারেন। এবং হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফেসবুক পেজটা, টেলিগ্রাম চ্যানেল এবং হচ্ছে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আমি আপনাদের কাছে নতুন, আপনারা যদি কমেন্ট করেন আমার হচ্ছে কাজের উৎসাহ আরও বাড়বে। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেওয়া থাকবে, এখানে আপনারা যে কোনো কমেন্ট বা কোনো কিছু করতে পারেন বা ফোন দিতে পারেন বা মেসেজ করতে পারেন। আমি আপনাদের যথেষ্ট চেষ্টা করব সাপোর্ট করার জন্য। যদি আপনাদের আপনারা যদি বলেন ভাই আপনার ফেসবুক আইডি বাই করবো বাই করবো, তাও করতে পারবেন, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং হচ্ছে শেয়ার করবেন।